সম্মানিত হাজিরিন, তাহলে এক নম্বরে আল্লাহ বললেন ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আমরা মানুষ পৃথিবীর বুকে আছি, আল্লাহর রহমত, আল্লাহ প্রদত্ত নিয়ামত ভোগ করে পৃথিবীতে আমরা বসবাস করি। আল্লাহর নিয়ামত, আল্লাহর যে আমাদেরকে যে চলাচলের জন্য, বসবাসের জন্য যা কিছু নিয়ামত দিয়েছেন, এগুলো যদি আল্লাহ একটা সেকেন্ডের জন্য বন্ধ করে দেন, এই মানুষের অস্তিত্ব আর পাওয়া যাবে না। আল্লাহ যে নাজ নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এগুলো যদি আল্লাহ বন্ধ করে দেন, তাহলে আমরা শেষ হয়ে যাব, আমাদের অস্তিত্বই থাকবে না। আপনি এই পৃথিবীর বুকে মানুষের জন্য দেখেন যে আল্লাহ কত কিছুই না দিয়েছেন, সবকিছুই বাদ দেন, একটা জিনিস, এই যে বাতাস, অক্সিজেন যে আমরা গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড যেটা ছাড়ি, এই বাতাসটাই যদি আল্লাহ বন্ধ করে দেন, মানুষের কাজ শেষ, খেল খতম, আর কোনো ক্ষমতা থাকবে না, সব লাশ হয়ে পড়ে থাকবে। তাহলে যে আল্লাহ মানুষের জন্য এত কিছু করলেন, এত কিছু সৃষ্টি করলেন, ওই আল্লাহ তো চাইতেই পারেন যে আমার বান্দারা আমারই ইবাদত করুন, কথা ঠিক কিনা? হ্যাঁ, যে আল্লাহ এত কিছুই করলেন, এত কিছু দিলেন, সে আল্লাহ চাইতে পারেন না যে আমার বান্দারা আমার দাসত্ব করুক, আমি আমার বান্দার জন্যই তো এত কিছু করেছি। মানুষ যখন আল্লাহকে নাশুকর করে, আল্লাহকে রব বলে স্বীকার করে না, তখন আল্লাহ তাআলার নিজেই আশ্চর্য হয়ে যান, অবাক হয়ে যান যে আমি এই মানুষকে কোথায় থেকে কোথায় নিয়ে আসলাম, আজকে তারা আমার নাশুকর করছে, আজকে আমার শুকরিয়া তারা আদায় করছে না, আল্লাহর বিশ্বাস হয় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর মানুষের জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহর নাশুকরি করো, আমি আল্লাহকে অস্বীকার করো, কিভাবে করো? মানে আল্লাহর বিশ্বাস হয় না, আল্লাহ এখানে মানতেই পারেন না যে আমার বান্দারা কিভাবে আমার নাশুকর করে, কিভাবে আমার ইবাদত থেকে আমার বান্দারা বেঁচে থাকে, ইবাদত করতে চায় না, এটা কিভাবে করে, করে না কেন? আল্লাহ আশ্চর্য হয়ে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমাদের কি হয়েছে?
যে তোমরা আমি আল্লাহর ইবাদত করছো না। ওয়া কুনতুম আমওয়াতা, এরপরে আল্লাহ আমাদের অতীতের কথা স্মরণ করিয়ে দিচ্ছে আল্লাহ, যে তোমরা কেন ইবাদত করো না, তোমরা আগে কি ছিলে? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা সবাই তো মৃত ছিলে। আজকে বিজ্ঞানও এই কথা প্রমাণ করেছে, স্বীকার করেছে যে মানুষ দুনিয়াতে আসার আগে সবাই মৃতই ছিল, তাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ বলছেন এই কথা, ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো সবাই মৃত ছিলে। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি, জীবিত করেছি।
সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদের আবার মৃত্যু দিব।
সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাদেরকে আবার জীবিত করব।
সুম্মা ইলাইহি তুরজাউন,
আমি রবের সামনেই তোমাদেরকে দাঁড়াতে হবে। তো বান্দা, তোমরা কিভাবে নাশুকর করো, কিভাবে আমি আল্লাহর ইবাদত করো না, কেন আমি আল্লাহকে তোমরা মানো না? আমরা যে আল্লাহর দরবারে আবার দাঁড়াবো, আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহার মধ্যে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আপনারা বলবেন, হুজুর এটা তো মাটি দেওয়ার দোয়া, মৃত মানুষকে মাটি দেওয়ার দোয়া। আসলে এটা মাটি দেওয়ার দোয়া না, এটা একটা কোরআনের আয়াত। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের অস্তিত্বের কথা বলছেন। আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমরা সবাই মাটি দিয়ে তৈরি, এই মাটির মধ্যেই তোমাদেরকে আসতে হবে, আবার এই মাটির থেকে আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব, আমি রবের সামনেই তোমাদেরকে দাঁড়াতে হবে, আসতে হবে। কোনো ওয়ে নাই, কোনো মাধ্যম নাই যে তুমি আমার সামনে দাঁড়াবে না, অন্য কোথাও চলে যাবে, এরকম কোনো সুযোগ নাই। তো সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্বহীন থেকে আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। আমার নাম ছিল না, পরিচয় ছিল না, কেউ আমাকে জানতো না, চিনতো না, ওই জায়গা থেকে আল্লাহ আমাকে একটা পরিচয় দিয়েছেন। ওই আল্লাহ তো চাইতেই পারেন যে আমি তারই ইবাদত করি, আমি তারই দাসত্ব করি। তো আমরা ভাই মানুষ বুঝি না, না বুঝে আমরা আল্লাহর ইবাদত থেকে নিজেকে অনেক দূরে রেখেছি। ভাইরা আমার, আমার জীবন একদিন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত এসে আমার সামনে দাঁড়িয়ে যাবে। সেই সময় আসার আগে আমরা একটু নিজেকে শুধরিয়ে নিই, নিজেকে আল্লাহর ইবাদতের জন্য প্রস্তুত করি ইনশাআল্লাহ।